নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে যে শুভ সময় বলেছি, এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ উনিশ অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা ছত্রিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা ষোলো মিনিট। আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি আছে বেলা বারোটা উনিশ মিনিট পর্যন্ত। উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট। বৃদ্ধি যোগ আছে বেলা একটা তেত্রিশ মিনিট। বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মকর রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশা। সন্ধ্যা পাঁচটা একচল্লিশ গতে দেবগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা, মৃত দোষ দ্বিপাত। সন্ধ্যা পাঁচটা একচল্লিশ গতে নাস্তি। আজকে শুভকর্ম বেলা বারোটা উনিশ মধ্যে গাত্রহরিদ্রা, অভ্যরাহ্ন, নামকরণ, নিষ্ক্রামণ, অন্নপ্রাশন, দীক্ষা, নববস্ত্র পরিধান, নবশয্যা সনাত উপভোগ, পুংরত্ন ধারণ, ক্রয় বিক্রয়, বিপন্ন আরম্ভ। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। আর যদি সূর্য উদয়ের সময় আজকের এই দিনে আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে।
আজ আপনি যে কোনো শুভকর্ম বা বিশেষ যাত্রা দিতে যখন বাসা থেকে বের হবেন, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ কাজে কর্মে কিছু বাধা দেখা দিলেও অপ্রত্যাশিত অগ্রগতির আশা করতে পারেন। পদস্থ কর্মকর্তার সাহায্য সহযোগিতা পাবেন আর রাজনৈতিক ও সাংগঠনিক কাজে আসবে সাফল্য। কর্মক্ষেত্রে প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। সাংসারিক জীবনে পিতার আশীর্বাদ ও দোয়া পাবেন। চাকরির পরীক্ষায় সাফল্য আসবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ লাল, কালো বা সাদা রং ব্যবহার করলে মনে বিশ্বাস ও একাগ্রতার জন্ম নেবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় দুটো একত্রিশ মিনিট থেকে দুটো তিনটে সাত মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা আট মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনারা খাওয়ার ঘরে সুস্বাদু খাবারের ছবি টানিয়ে রাখতে পারেন অথবা টেবিলের উপর কাচের বাটিতে বা পাত্রে তাজা ফল রাখতে পারেন। আপনার ফ্রিজে যেন সবসময় খাদ্যদ্রব্য ভরা থাকে, এই সব কিছু আপনার বাড়িতে সর্বদা খাদ্যপ্রাপ্তির সংকেত দেবে। পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ ভাগ্য উন্নতির দিন। বৈদেশিক কাজকর্মে সফল হতে পারবেন। বিদেশ যাত্রা ও বৈদেশিক ব্যবসা বাণিজ্যের জন্য ভালো সুযোগ আসবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৃত্তি লাভের সুযোগ পেতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজকর্মে অর্থ ব্যয় হতে পারে। শিক্ষক ও গুরুজনের আশীর্বাদ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ গোলাপি বা নীল রং ব্যবহার করলে দুঃখ কষ্ট লাঘব হবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আজ আসতে পারে। আজকের দিনের শুভ সময় চারটে একত্রিশ মিনিট থেকে পাঁচটা সাত মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় নটা আঠারো মিনিট থেকে নটা সরি নটা আট মিনিট থেকে নটা সাঁইত্রিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা, আপনাদের এটা প্রমাণিত যে বিশেষ করে খাওয়ার ঘরে কোনো বড় আয়না বা দেওয়ালে আয়না থাকলে তা অতি সুন্দর উপায়। আয়না খাবার টেবিলে প্রতিবিম্বিত হলে খাবার দাবার সব দ্বিগুণ বলে মনে হবে। পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সতর্ক হতে হবে। আজ ব্যাংক ঋণ পরিশোধের তাগাদায় অস্থির থাকতে পারেন। সাবধানে যানবাহন চালাবেন, দুর্ঘটনা থেকে নিরাপদে থাকবেন। ব্যবসা ক্ষেত্রে অংশীদারের উপর অতিরিক্ত নির্ভরতা ঠিক নয়। পুলিশ প্রশাসনের সাথে বিতর্কে জড়িয়ে জরিমানার সম্মুখীন হতে পারেন। শেয়ার ব্যবসায় সতর্ক থাকবেন। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ হলুদ, সবুজ বা কালো রং ব্যবহার করলে ধর্ম, অর্থ ও মোক্ষ লাভের বার্তা বয়ে আনবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা আজ পূরণ হবে। আজকে দিনের শুভ সময় ছটা একত্রিশ মিনিট থেকে সাতটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা আট মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের খাবার টেবিলের কাছে আয়না থাকা ভালো, কিন্তু স্টোভ বা গ্যাসের কাছে আয়না থাকা খুব খারাপ। এক্ষেত্রে আপনি আঘাত পেতে পারেন, যা আপনার জীবন বিপন্ন হতে পারে। পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আয় রোজগারের চেষ্টায় ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারবেন।
অংশীদারি কাজে অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগ। সাংসারিক বিষয়ে জীবনসাথীর সাহায্য পাবেন। অবিবাহিতদের বিয়ের ক্ষেত্রে চলমান বাধা দূর হবে। কর্মক্ষেত্রে কিছু ঝামেলা দেখা দিলেও ধৈর্য আপনাকে রক্ষা করবে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে খুবই চাঙ্গা থাকবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় আটটা একত্রিশ মিনিট থেকে নটা সাত মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় একটা আট মিনিট থেকে একটা সাঁইত্রিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের ঘরের কৃত্রিম অ্যাকোয়ারিয়ামে গোল্ড ফিশ রাখলে তা আপনার সৌভাগ্য বৃদ্ধির মহৎ উপায়। আপনি নটা মাছ রাখবেন, আটটি লাল বা সোনালি রঙের আর একটি কালো রঙের। বাড়িতে মাছ মরে গেলে তাহলে তা কিছু দুর্ভাগ্য সঙ্গে নিয়ে যায়। পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে চলতে থাকা সকল জটিলতা দূর করতে সক্ষম হবেন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাথে চলা মতবিরোধ কেটে যাবে। অহেতুক ঝামেলা কমিয়ে নিন। আয় রোজগারের ক্ষেত্রে ব্যবসায়ীরা একটু সতর্ক হলে ভালো করবেন। গর্ভবতী নারীদের শরীর স্বাস্থ্য ও খাদ্য গ্রহণে সতর্ক হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট হওয়ার সম্ভাবনা আছে। আজকে দিনের শুভ সময় দশটা একত্রিশ মিনিট থেকে এগারোটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে আট মিনিট থেকে তিনটে সাঁইত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের শয়নকক্ষে বা রান্নাঘরে অথবা বাথরুমে গোল্ড ফিশ ভরা অ্যাকোয়ারিয়াম রাখবেন না। গোল্ড ফিশ রাখার সব থেকে ভালো জায়গা হলো বসার ঘর এবং তা পূর্ব দক্ষিণ পূর্ব অথবা উত্তর দিকে হলেই সবথেকে ভালো। পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ রোমান্টিক সম্পর্কে অগ্রগতি হবে। সন্তানের সাথে সম্পর্কের টানাপোড়েন কেটে যাবে। শিল্পী ও কলাকুশলীদের কাজে একটু সাবধান হতে হবে। সৃজনশীল কাজের সাথে জড়িতরা বড় প্রতিষ্ঠানের সাথে কাজের আলোচনায় সফল হবে। বিদ্যার্থীদের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা কমে যাবে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ লাল বা খয়েরি রং ব্যবহার করলে আর্থিক উন্নতি আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে। আজকে দিনের শুভ সময় বারোটা একত্রিশ মিনিট থেকে একটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা আট মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের সদর দরজার ডান দিকে অর্থাৎ ঘরের ভেতর দিক থেকে প্রধান দরজার দিকে মুখ করে দাঁড়ালে যেদিকে ডান দিক পড়বে সেই দিকে কখনো জলা জলাধার বা অ্যাকোয়ারিয়াম রাখবেন না, তাহলে ঘরের মানুষ আবার এদিক ওদিক বিক্ষিপ্ত নজর লাগতে পারে। পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা আজ পারিবারিক ক্ষেত্রে সকল ঝামেলা কাটিয়ে উঠতে পারবেন। আত্মীয় স্বজন ও পরিবার পরিজনের সাহায্য পাওয়া যাবে। কর্মস্থলে প্রত্যাশা পূরণ হতে চলেছে। যানবাহন ও গৃহ সুখ শান্তি বৃদ্ধি পাবে। পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারলে আজ কর্মস্থলে সফল হতে পারবেন। যে কোনো পরিস্থিতি নিজের মেধা দিয়ে সফলভাবে মোকাবেলা করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা আজ পূরণ হবে। আজকে রাতের শুভ সময় দুটো একত্রিশ মিনিট থেকে তিনটে সাত মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা আট মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা স্বস্তিক এবং ওম চিহ্নগুলি প্রদর্শন করতে পার করতে পারেন, কারণ এগুলো সৌভাগ্যের শ্রেষ্ঠ চিহ্ন। এই লেখা বা চিহ্নগুলিকে বিশেষ চিত্রাঙ্কনে অথবা কাঠের টুকরো বা আসবাবের উপর খোদাই করে টানিয়ে রাখতে পারেন আপনার ব্যক্তিগত সুরক্ষা ও সৌভাগ্যের জন্য।
পাঁচ আগস্ট পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অনলাইন ব্যবসা বাণিজ্যে আজ সফলতা পাবেন। কেনাকাটায় সফল হতে পারবেন আজ। ছোট ভাই বোনের উচ্চশিক্ষায় অর্থ ব্যয় করতে হবে। প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি হবে। মিডিয়া ব্যক্তিদের দিনটি কর্ম পরিবর্তনের কাজের জন্য হবেন সম্মানিত। সাংসারিক ক্ষেত্রে আত্মীয় স্বজনের পরামর্শে উপকৃত হবেন। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে বাধা বিপত্তি তথা অশুভ প্রভাবকে প্রশমিত করবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি আসবে। আজকে রাতের শুভ সময় চারটে একত্রিশ মিনিট থেকে পাঁচটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা আট মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে বা বাড়ির কোনো স্থানে এমন কোনো দৃশ্য বা ছবি রাখবেন না যা হিংসাত্মক প্রকাশ করে। দক্ষিণ পশ্চিম লড়াইয়ের সঙ্গে সুসম্পর্ক গড়ে ওঠার ব্যাপারে বিপরীত কাজ করবে।
পাঁচ
ডিসেম্বর বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বকেয়া বিল আদায়ে অগ্রগতি হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। আয় রোজগারের ক্ষেত্রে আত্মীয় কুটুম্বর সাহায্য পাওয়ার আশা আছে। ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। মিষ্টান্ন ও রেস্তোরাঁ ব্যবসায় আয় রোজগার বাড়বে। আজ কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ নীল, সবুজ বা বাদামি রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা, ঝামেলা, ঝঞ্ঝাট আসার সম্ভাবনা আছে। আজকে রাতের শুভ সময় ছটা একত্রিশ মিনিট থেকে
সাতটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা আট মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা মহাভারতের যে দৃশ্য বা যে অস্ত্রশস্ত্র হিংসার উদ্রেক করে সেই ধরনের ছবি পরিবারের লোকজনদের মধ্যে বিবাদ বিসংবাদ ঘটাতে পারে অথবা প্রিয়জনের সঙ্গে সম্পর্ক খারাপ করতে পারে। পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের চলতে থাকা বাধা ধীরে ধীরে কমতে শুরু করবে। চাকরিতে পদোন্নতি বা বদলি সংক্রান্ত ক্ষেত্রে অগ্রগতি হবে। সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। আর্থিক উন্নতির পথে এগিয়ে যেতে পারবেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। নমনীয় মনোভাবের কারণে কর্মচারীরা সুযোগ খোঁজার চেষ্টা করবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ গাঢ় নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় আটটা একত্রিশ মিনিট থেকে নটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা আট মিনিট থেকে একটা সাঁইত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের দরজার হাতলে ঘন্টা ঝুলিয়ে রাখেন। এর এর অর্থ অর্থভাগ্যকে বাড়িতে ডেকে আনা। আপনি তিনটি চীনা মুদ্রা একটি লাল সুতোয় বেঁধে দরজার হাতলে ঝুলিয়ে রাখুন। পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ জীবন জীবিকার জন্য আপনারা দূরে যেতে পারেন। আইনগত জটিলতা থেকে মুক্তি লাভের আশা আছে। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভ্যাট সংক্রান্ত জটিলতা কেটে যাবে। আয় রোজগারের ক্ষেত্রে বন্ধুর সাহায্য পেতে পারেন। পারিবারিক প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। প্রবাসী ভাই বোনের দেশে আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ অশুভ প্রভাব দূর করতে লাল বা বেগুনি রং ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আজ আপনার কর্মে আপনার মনের ইচ্ছা পূরণ এবং কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় দশটা একত্রিশ মিনিট থেকে এগারোটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে আট মিনিট থেকে তিনটে সাঁইত্রিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের পিছনের দরজায় কখনো চীনা মুদ্রা ঝোলাবেন না, কারণ পিছনের দরজায় এটাই বোঝায় যে আপনার কিছু না কিছু এই পথে বেরিয়ে যায়। পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ বন্ধু বান্ধবের কাছ থেকে সাহায্য পেতে পারেন। ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ে অগ্রগতি হবে। দৈনন্দিন আয় রোজগারের এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। বড় ভাই বোনের বিবাহাদির যোগ আছে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। ব্যবসায়িক কাজে বন্ধুর সাথে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বাদামি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় বারোটা একত্রিশ মিনিট থেকে একটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা আট মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের কোনো বাড়িতে বা অফিসে ক্যাকটাস গাছ কখনো রাখবেন না। এর ছোট ছোট কাঁটা ঋণাত্মক শক্তি বিতরণ করে, যা ক্ষতিকারক। বাড়িতে বা অফিসে কোথাও রাখবেন না। যদিও দেখতে সুন্দর, খুব সুন্দর লাগে, কিন্তু তারা বিকাশের পথে অন্তরায়ের প্রতীক। সুপ্রিয় বন্ধুরা, আপনারা